নিয়মে, সেটা হলো যদি শব্দের শেষে দুই জবর থাকে, শব্দের শেষে যদি দুই জবর থাকে তাহলে গোলতা ছাড়া, গোলতা তো বোঝেন সবাই, এই যে গোলতা, তারপরে এরকম গোলতা থাকে, এই গোলতা ছাড়া অন্য কোনো অক্ষরে যদি কি থাকে, দুই জবর থাকে, তাহলে সেখানে থেমে গেলে এক আলিফ মাদ করে থামতে হবে। এটাকে বলে মাদ্দে ইওয়াজ। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাওয়াবান, তাওয়াবান, এখানে আপনি যদি মিলিয়ে পড়েন তাহলে কিন্তু এখানে মাদ হবে না, এই বাতে মাদ হবে না। কিন্তু আপনি যদি এখানে থেমে যান তাহলে কিন্তু মাদ হবে। তাওয়া বা, তখন একটা হরকত কি হয়ে যাবে, বাদ পড়ে সেটা মাদে রূপান্তর হবে, মাদে কনভার্ট হবে। তাহলে এখানে কি হলো, তাওয়া বান, তাওয়া বা, মা আন, মা আ। এটা কিন্তু চিহ্নটা ই আছে, ফন্টের কারণে এটা তিন আলিফ মাদের চিহ্ন হয়েছে, কিন্তু এটা হবে চার আলিফ মাদের চিহ্ন, কারণ কি এটা মাদ্দে মুত্তাসিল। তাহলে কি হবে মা আ। এরপর দেখেন হুদান, এখানে থেমে গেলে কি হবে, খাড়া জবর হবে থেমে গেলে হুদা। মুসাম্মান, থেমে গেলে কি হবে মুসাম্মা। তাহলে আমরা একটা নিয়ম পড়লাম, সেটা হচ্ছে যদি শব্দের শেষ অক্ষরে দুই জবর থাকে গোলতা ছাড়া, তাহলে সেই জায়গাতে থামলে এক আলিফ মাদ করতে হবে। এটাকে বলা হয় মাদ্দে ইওয়াজ, মানে বদল করা মাদ। দেখবেন গ্রামের দিকে কি বলে জানেন, জমি আওয়াজ বদল বলে না, আওয়াজ বদল,
এস বদল।
এরকম এটাও আওয়াজ বদলের মতো আর কি, যে দুই জবর থাকলে একটা জবর থাকবে আর একটা জবর কি হয়ে যাবে, মাইনাস হয়ে সেটা মাদ্দে রূপান্তরিত হবে। যেমন তাওয়া বান, এই বানে কিন্তু পড়ে গেলে বান হবে, মাদ হবে না, কিন্তু যখন এখানে থেমে যাবেন তখন তাওয়া বা বলতে হবে। এখানে মা আন হবে মিলিয়ে পড়লে, থেমে গেলে মা আ। এখানে হুদান মিলিয়ে পড়লে থেমে গেলে হবে হুদা। এখানে হচ্ছে মুসাম, এটা কিন্তু ওয়াজিব গুন্না, মুসাম্মান, থেমে গেলে কি হবে মুসাম্মা। কারোর বুঝতে অসুবিধা?
এরপর আমরা চলে যাব দুই জের,
আচ্ছা, আপনি যে গোল তার কথা বললেন সেটা কি হবে?
ওটা সামনে আসবে, ওটা আমরা সামনে এই একটা দুইটা পরে আসবে ইনশাআল্লাহ, সেটা হা হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, thank you.
আচ্ছা, এটা হলো দুই জের দুই পেশ। যদি শব্দের শেষে দুই জের বা দুই পেশ থাকে তাহলে কিন্তু সেটা সাকিন হয়ে যাবে, সেখানে আর মাদ হবে না। তাহলে শব্দের শেষে যদি কি থাকে, দুই জের অথবা দুই পেশ থাকে, তাহলে সেটা সেখানে থেমে গেলে সেটা সাকিন হয়ে যাবে।
দুই জের দুই পেশ। দুই পেশ। দুই পেশ। সাকিন হয়ে
দুই জের দুই পেশ থাকলে সেটা কি হয়ে যাবে?
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে।
জি, তাহলে দুই জের দুই পেশ থাকলে সেটা সাকিন হয়ে যাবে। এই দেখুন বি নাহারিন থামলে কি হবে? বি নাহার। বাশারুন থামলে কি হবে? বাশার। সু ইন থামলে কি হবে? সু, সু। এটা হলো থামার কারণে হলো। তাহলে দুই জবর থাকলে এক আলিফ মাদ হবে থামলে, দুই জের বা দুই পেশ হলে কোনো মাদ তো হবেই না, বরং সেখানে সাকিন হয়ে যাবে বা জজম হয়ে যাবে। এরপরে চলে যাচ্ছি আমরা, এই যে একটু আগে আমাকে প্রশ্ন করলেন যে গোলতা থাকলে কি হবে। গোলতার উপরে দুই জবর থাকুক, দুই জের থাকুক আর দুই পেশ থাকুক, যাই থাকুক না কেন সব হা হয়ে যাবে থেমে গেলে, আর সাকিন হয়ে যাবে। জবরও সাকিন হবে, দুই জেরও সাকিন হবে, আর দুই পেশও সাকিন হয়ে যাবে।
সাকিন।
যেমন এখানে উদাহরণ নাই, পরবর্তী পৃষ্ঠায় মনে আছে, এইখানে আছে এই যে,
পরে উদাহরণ আছে।
যেমন দেখেন মুসলিমাতান, এখানে থামলে হবে মুসলিমা। রদিয়াতিন থামলে হবে রদিয়া। হাবিয়াতুন থামলে হবে হাবিয়া। ক্লিয়ার? এখানে দেখেন দুই জবর হোক এক জবর হোক সবগুলো একই নিয়ম তায়ের ক্ষেত্রে, এটা একটু ভালো করে শুনবেন। গোলতায়ের উপরে দুই জবর হোক এক জবর হোক, দুই জের হোক এক জের হোক, দুই পেশ হোক এক পেশ হোক, সর্বাবস্থায় থামলে সব গোলতাগুলো হা হয়ে যাবে আর সব গোলতাগুলো সাকিন হয়ে যাবে। সবাই বুঝতেছেন? এই গোলতাগুলো কি হয়ে যাবে? সবগুলো হা এবং সাকিন।
সাকিন হয়ে যাবে।
না বুঝলে প্রশ্ন করবেন। আর এখানে তো সাকিন থাকলে আর কোনো পরিবর্তন হবে না। আমালাহুম আমালাহুম, হিসাবিয়া হিসাবিয়া। এবার একটা নিয়ম, এখানে অনেকে আমরা ভুল করি, ছোটবেলায় আমাদেরকে ভুল শেখানো হয়, সেটা হলো শব্দের শেষে যদি তাজদিদ থাকে, তাজদিদ কিন্তু কখনো একা একা ব্যবহার হয় না, হয় নাকি?
জি না।
তাজদিদ মানেই হলো ডাবল হারকত। তাজদিদের উপরে হয় জবর থাকবে, নাইলে নিচে জের থাকবে, নাইলে উপরে পেশ থাকবে। তা কোনো শব্দের শেষ অক্ষরে যদি তাজদিদ থাকে তাহলে সেখানে শুধু তাসদিদের উচ্চারণ হবে, অতিরিক্ত হরকতের উচ্চারণ হবে না।
হবে না।
যেমন আল মুস্তাকরু, থামলে হবে কিন্তু আল মুস্তাকর, থামলে কি হবে? আল মুস্তাকর, রু বলা যাবে না। আসামিরিজু, থামলে কি হবে? আসামিরি। এখানে দেখেন মিমের উপরে তাজদিদ থাকলে কিন্তু ওয়াজিব গুন্না, তাহলে এখানে গুন্না করে শেষ করতে হবে। আল গম মি বলা যাবে না, আল গম। এরপরে দেখেন যা, এখানে কি বলতে হবে? যা, এটা কিন্তু মাদ্দে লাজিম। এটা কি মাদ?
মাদ্দে
মাদ্দে লাজিম।
আলিফ মাদের পরে কি আছে? তাজদিদ আছে, এই জন্য এটা মাদ্দে লাজিম। জি বলেন সালেহ ভাই বলেন।
দ্বিতীয় উদাহরণটা আবার একটু পড়েন, এই যে শেষ ইয়াটা কি হামজা হয়ে গেল যেভাবে পড়লেন?
না না না, আসামিরিজ, আসামিরিজ, ইয়া ইয়াই থেকে গেল। আমি যদি হামজার উচ্চারণ করি তাহলে উচ্চারণটা এভাবে হবে, আসামিরি মিরি, এটা হবে হচ্ছে হামজার উচ্চারণ, আর ইয়ার উচ্চারণ হবে আসামিরিজ, মিরিজ।
তো এটা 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 এটাই হুম।
বুঝতে পেরেছেন?
আমি তো ডিফারেন্সটা বুঝতেছি না, একই রকম মনে হচ্ছে দুটোই।
না না, সা মিরি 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 একটা, আর মিরিজ মিরিজ একটু মানে উনিশ বিশ হবে আর কি।
আচ্ছা, তাহলে তার মানে এটা তো আসামিরি হবে না আর?
না না, মাদ হবে না, মাদ হবে না,
আহ,
কারণ মাদ হতে হলে তো সাকিন হতে হয়।
আচ্ছা, আসামিরি।
তাজদিদ তো তাজদিদের পূর্বে জের থাকলে তো আর মাদ হবে না।
মানে মাখরাজটা কিরকম হবে তাহলে, যে হামজা এবং ইয়ার যদি তাসদিদ হয়?
আমি আরেকটু বলি, আসা মিরি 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 মিরি, দেখেন মিরি যদি বলি তাহলে কিন্তু হামজা, আর মিরিজ মিরিজ এটা একটু শক্ত হবে আর কি বলতে গেলে, একটু অনেকটা মানে যেমন যখন গাড়ি যখন কড়া ব্রেক করেন হঠাৎ করে এসে, তখন যেটা হবে, হ্যাঁ হ্যাঁ ওই ধাক্কাটা আসবে তখন ইয়া।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, তো ধাক্কাটা দিতে দিতে হবে না, গলা থেকে ধাক্কাটা আসবে উস্তাদ।
আর যেটা হামজা সেটা কিন্তু ওইভাবে ধাক্কা আসবে না আর কি।
আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে শব্দের শেষে কি থাকলে হবে? তাসদিদ থাকলে। তাসদিদ থাকলে তাসদিদের সাথে থাকা আরেকটি হরকত, ওই হরকতের উচ্চারণটা হবে না। তাহলে আল মুস্তাকর, আসামিরি, আল গম যা, এটা হলো আপনার তাজদিদের উচ্চারণ এভাবে হবে শব্দের শেষে থাকলে।
সামির।
এরপর আমরা জানি কলকলার অক্ষর হলো পাঁচটি। কয়টি?
পাঁচটি।
পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল।
ত, বা, জিম, দাল।
কোন শব্দের শেষে যদি কলকলার অক্ষরের উপরে তাসদিদ আসে, আমরা কিন্তু জানি যে কলকলা হতে হলে কলকলার অক্ষরে সাকিন থাকতে হয়। এই সাকিনটা হলো শব্দের মাঝখানে অথবা শব্দের শেষে সাকিন হয় কলকলার অক্ষরে। কিন্তু শব্দের শেষে ছাড়া কোনো কলকলার অক্ষরে তাসদিদ থাকলে কলকলা কিন্তু হবে না। আমার কথা কি বোঝাতে পেরেছি?
জি
শব্দের শেষে অথবা মাঝখানে কলকলার অক্ষরে সাকিন থাকলে অবশ্যই কলকলা হবে, কিন্তু শব্দের মাঝখানে যদি কলকলার অক্ষরে তাসদিদ থাকে তাহলে কলকলা হবে না। বরং কলকলার অক্ষর যদি শব্দের শেষে তাসদিদওয়ালা হয় তাহলে সেখানে কিন্তু কলকলা হবে, এবং সেই কলকলাটা হবে হাই ক্লাসের কলকলা, মানে একটু ভালো কলকলা হবে, বড় ধরনের কলকলা হবে। আর তাসদিদ থাকলে তাসদিদের উচ্চারণ হবে, শুধু হরকতের উচ্চারণ হবে না। এই কলকলার ক্ষেত্রেও একই নিয়ম। উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন এখানে আছে কিন্তু বিল হাক্কি, এখানে কি আছে? বিল হাক্কি। এখন আপনি যখন বিল হাক্কি বলবেন এখানে কিন্তু কলকলা হবে না। তাসদিদালা কলকলার অক্ষর যদি শব্দের শেষে থাকে সেখানে না থামলে কলকলা হবে না। কি বললাম?
না থামলে কলকলা হবে না।
হামলে।
তাসদিদালা অক্ষর, তাসদিদালা তাসদিদওয়ালা কলকলার অক্ষর যদি শব্দের শেষে থাকে তাহলে কলকলার জন্য কন্ডিশন হলো ওখানে থেমে যাওয়া।
আর যদি ওখানে না থামেন তাহলে কলকলা ওইখানে হবে না। ক্লিয়ার? যেমন আমি যদি এখানে বলি বিল হাক্কি, কলকলা হবে না, ফিল হাজ্জি কলকলা হবে না, তাব্বা কলকলা হবে না।
জি উস্তাদ।
কিন্তু আমি যদি এখানে থেমে যাই বিল হক,
জি।
বিল হক, ফিল হজ্জ, তাব, তার মানে কি আপনি এখানে কিন্তু শব্দের শেষে তাসদিদ থাকলে আমরা আগেও বলেছি আগের নিয়মে হরকতের উচ্চারণ হবে না বটে, কিন্তু কলকলার অক্ষর যদি শব্দের শেষে থাকে কলকলা হবে যদি আপনি থেমে যান তাহলে।
ও কলকলা।
ক্লিয়ার নাকি
জি। জি উস্তাদ।
নতুনরা?
জি ওস্তাদ, বুঝেছি।
জি উস্তাদ, জি উস্তাদ, উস্তাদ এর এর পিডিএফ কপিটা দিয়ে তো আমাদের।
আচ্ছা, এটা পিডিএফ তো করা নেই, পিডিএফ করতে হবে আর কি এটা। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আমার বই নাই, এটা হলো সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এটাও দিয়ে দিব, আর বইটা তো দিয়েছিলাম মনে হয় সম্ভবত, নাকি
আমার বই নাই, বই আহ,
পিডিএফ এ দেয়নি, পিডিএফটা দেয়নি?
এইটার পিডিএফ নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব ইনশাল্লাহ।
ওস্তাদ, এই বইটার নাম কি?
এই বইটা হচ্ছে কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে,
ও ওস্তাদ, আচ্ছা।
এটা বাইরের বই, বাংলাদেশে না, বাইরের বই, কিন্তু বাংলা করা হয়েছে বাংলাদেশে আর কি। আচ্ছা এরপরে এটা এই বইটা তেইশটা না কয়টা ভাষাতে অনুবাদ হয়েছে আর কি।
জি ওস্তাদ।
আচ্ছা এরপরে দেখেন তাহলে বিল হক, ফিল হজ, তাব, যেমন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওখানে যদি থেমে যান তাহলে কলকলা হবে ওয়া তাব, কিন্তু আপনি যদি না থামেন তাহলে কলকলা হবে না। যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তাহলে এটা হচ্ছে কলকলা হবে যদি শব্দের শেষ অক্ষরে কলকলার অক্ষর তাসদিদ বিশিষ্ট হওয়ার পর সেখানে যদি আপনি ওয়াকফ করেন তাহলে সেটা কি হবে?
আসছে।
কলকলা হবে।
কলকলা।
আর যদি ওয়াকফ না করেন তাহলে কলকলা হবে না।
কলকলা।
জি ওস্তাদ।
তাহলে আমরা শেষ করলাম হচ্ছে আহ মানে থামার নিয়ম, মানে কিভাবে থামবো সেই নিয়ম আমরা শেষ করলাম। আগামী ক্লাসে আমরা দুইটা বিষয় পড়বো। আজকে যেহেতু একটু জটিলতা আছে, পড়ার একটু কঠিনও আছে মনে হচ্ছে, তা আগামী ক্লাসে আমরা পড়বো থেমে যাওয়ার পর শুরু করব কিভাবে, একটা পড়বো নিয়ম। আরেকটা নিয়ম পড়বো ইনশাল্লাহ, যে শব্দের শেষ অক্ষরে চিহ্ন দেখে কোথায় থামবো কোথায় থামবো না, তাহলে আমরা আগামী ক্লাসে কি কি পড়বো ইনশাল্লাহ? একটা হচ্ছে থেমে গেলে শুরু করব কিভাবে, আরেকটা হলো আমি কোথায় থামতে পারবো আর কোথায় থামতে পারবো না।
দেখো।
কোরআনে কিছু এরকম রেস্ট্রিকশন আছে কিন্তু, যে আপনি সব জায়গায় থামতে পারবেন না।
জি।
তো সেই নিয়মগুলো ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে জানার চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ।
আমিন।
তা যারা রেকর্ড পাচ্ছেন না অবশ্যই যোগাযোগ করবেন। আহ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা, কেটে গেল, ঠিক, আস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।